থেকে বড় প্রবলেম পানীয় জল,
আমাদের সেটটা করা দরকার।
হ্যাঁ, আর
এখানে জল নেই, এটা সমস্যা। আর এখন তো কাদা জলে কাজ করছি।
এটা কোনো প্রবলেম হচ্ছে না আমার।
এই আমাদের যেতে আসতে এই
ওই যেতে আসতে যে কাদা মাটি।
রাস্তা নেই।
রাস্তা
অ্যাকচুয়ালি পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সলিটারি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ করা হয়। তার মধ্যে বিভিন্ন রকম শর্টিং হয়, বাড়ি বাড়ি থেকে নোংরা তোলে, সেগুলো শর্টিং করা হচ্ছে এখন।
কোন অঞ্চল থেকে?
পায়রাডাঙ্গা হচ্ছে দূষণ সরানোর জন্য একটা প্রস্তাব অনুযায়ী কাজ হচ্ছে। সেখানে ব্লক জানে, জেলা জানে, ঠিক আছে, জেলাস্তরীয় যারা আছেন দায়িত্বে বা প্রশাসনিক লেভেলে তারা জানে, তাদেরই প্ল্যান, তারাই এটাকে পরিচালনা করে আন্ডার পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। ব্যাপারটা হচ্ছে বিভিন্ন রকমভাবে শর্টিং করা হয়নি, তার কারণ এর আগে যারা কাজ করেছে তারা সঠিকভাবে শর্টিং করতো না, যার জন্য অনেক মাল এখানে জমে গেছে। এবং রাস্তার একটা সমস্যা আছে আমাদের এখানে, পানীয় জলের সমস্যা আছে, লেবাররা দূর দূরান্ত থেকে এসে কাজ করে, চাপা কলের জল, সেখানে আয়রন আছে, রানিং ওয়াটারও আছে, সেখানেও আয়রন, যার জন্য পানীয় জলের একটা সমস্যা, বড় সমস্যা আছে, সেই সমস্যার সমাধানটা করতে হবে। রাস্তার জন্য বড় সমস্যা, রাস্তার জন্য দেখা যাচ্ছে ট্রাক্টর আসছে না বর্ষাকালে।